Praise the Lord.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah.
জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয়, জয় ত্রিব্যক্তির জয়।
জয় পিতার জয়, জয় পুত্রের জয়, জয় পবিত্র আত্মার জয় ত্রিব্যক্তির জয়।
Hallelujah.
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 Praise the Lord.
Praise the Lord.
আজকে পবিত্র ঈশ্বরের বাক্য ফলস্বরূপ।
আমেন।
আমেন।
ফলস্বরূপ।
ফলস্বরূপ আজকে পবিত্র ঈশ্বরের বাক্য। আমরা জানি, আমরা প্রার্থনা, প্রশংসা, আরাধনা করি কিসের জন্য? আমরা ঈশ্বরের কাছ থেকে ফল পাওয়ার জন্য। আমরা না চাইতে চাইতে ঈশ্বর আমাদের অনেক দিয়ে থাকে।
দিয়ে থাকেন।
সত্যি, Praise the Lord.
Amen.
আমরা না চাইতে চাইতে ঈশ্বর আমাদের অনেক দিয়ে থাকে। আমরা কি তার যোগ্য?
না, নই।
আমরা কিন্তু তার যোগ্য নই, আমরা তার যোগ্য নই। সেটাও কি করে করেন ঈশ্বর, সেগুলো ভুলে গিয়ে তিনি আমাদের দিয়ে থাকে।
তাও আমাদের যোগ্য করে তোলেন।
Hallelujah, praise the Lord.
Hallelujah.
ঈশ্বরের পবিত্র বাক্য ফলস্বরূপ ঈশ্বর, কারণ ফলস্বরূপ ঈশ্বর তিনি একমাত্র ফল প্রদান করেন।
দান করতে পারেন।
আমেন।
আমেন।
আমরা যদি দেখি যে মার্কের 4 অধ্যায় সে বীজ বপনের কথা, আমেন, বীজ বপনের কথা তিনি দৃষ্টান্ত দিয়েছিলেন
লিখে রাখছি
মার্ক 4 অধ্যায়।
যে কিভাবে তিনি বললেন যে সেই বীজ একজন ব্যক্তি কি হচ্ছেন বহন করছে, সেই বীজ কি করলো ফেললো, কি করলো কতগুলো বীজ রাস্তার পাশে পড়লো, আর কত বীজ কি করলো পাষাণ ভূমিতে পড়লো, আর কত বীজ সে কাটা বনে পড়লো, আর কত বীজ সেই উত্তম ভূমিতে পড়লো।
মার্ক 4 অধ্যায়। মনে পড়ল, উত্তম ভূমিতে পড়ল।
হালেলুয়া। আর যে উত্তম ভূমিতে পড়লো সে শত গুণ,
হালেলুয়া।
ফল
ফল উৎপন্ন করলো।
আমরা জানি 30 গুণ, 60 গুণ এবং শত গুণ ফল উৎপন্ন করলো। আমি ঈশ্বরকে ধন্যবাদ করি, তাই তো এত সুন্দর পবিত্র সহযোগিতা। আমরা জানি যে আমরা প্রত্যেকে জানি, আমাদের বিশ্বাস আছে সেই ফলস্বরূপ ঈশ্বর তিনি একমাত্র ফল দান করেন।
ফল দান
হালেলুয়া।
আমেন।
আমরা যাই পবিত্র ঈশ্বরের বাক্য লূক
হালেলুয়া।
লূক লিখিত সুসমাচার।
হ্যাঁ, লূক লিখিত, হ্যাঁ, সমাচার, লূক সমাচার 13 অধ্যায়,
এমা বার করেছি 13 অধ্যায়।
নতুন নিয়মে 150 পৃষ্ঠা,
13 অধ্যায়।
6 থেকে
Praise the Lord. লূক 13 অধ্যায় 6 পদ।
150 পৃষ্ঠা 6 থেকে 9 পেয়েছেন সবাই?
6 থেকে 9।
Hallelujah, praise the Lord. আর তিনি এই দৃষ্টান্তটি কহিলেন, কোন ব্যক্তির দ্রাক্ষাক্ষেত্রে তার একটা ডুমুর গাছ রোপিত ছিল, আর তিনি আসিয়া সেই গাছের ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না।
পাইলেন না।
তাহাতে তিনি দ্রাক্ষা পালককে কহিলেন, দেখো, আজ 3 বৎসর আসিয়া এই ডুমুর গাছের ফল অন্বেষণ করিতেছি, কিন্তু কিছুই পাইতেছি না। ইহা কাটিয়া ফেলো, এটা কেন ভূমি নষ্ট করে? সে উত্তর করিয়া তাহাকে কহিল, প্রভু, এই বৎসরও ওটা থাকিতে দিন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দিব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালোই, নয়তো উহা
না তখন কাটিয়ে।
কাটিয়া ফেলিবে।
কাটিয়া ফেলিবেন। আমেন।
আমেন।
আমরা জানি পবিত্র ঈশ্বরের বাক্যের মধ্যে যিশু এই ডুমুর গাছের ফলের ব্যাপারে, ডুমুর গাছের বিষয়ে অনেক জায়গায় লেখা আছে। আদি পুস্তক থেকে আরম্ভ করে আমরা সেই প্রকাশিত বাক্য পর্যন্ত আমরা যদি দেখি, সেখানে যে কেই ডুমুর গাছের ফলের কথা
ইয়েস, বলা হয়েছে।
বলা হয়েছে।
উল্লেখ করা হয়েছে।
হুম।
Hallelujah, praise the Lord. আর প্রভু যিশু যখন ডুমুর গাছে সে ফল অন্বেষণ করছিলেন, সেই ফল তিনি কি বলছিলেন? পায়নি। কি বলছেন? এই গাছে যখন ফল না ধরুক।
ধরুক।
আমেন।
হ্যাঁ,
কি বলছিল? সেই ফল গাছ তো শুকিয়ে গেছে।
শুকিয়ে গিয়েছে।
কিন্তু এখানে ঈশ্বরের বাক্য কি বলছেন? যে উহাকে কাটিয়া ওটা থাকিতে দিন, আমি উহার মূলের চারিদিকে খুঁড়িয়া সার দেব, তাহার পরে উহাতে ফল ধরে তো ভালো, নয়তো কাটিয়া ফেলিবে।
ভালো, নাহলে কাটিয়া ফেলুক। হ্যাঁ, আমেন।
আমেন, Praise the Lord. আর ডাকা খেতে ডাকা যিশু কি বলছে? ডুমুর গাছ, ডুমুর ফল আরব দেশে একটা সুস্বাদু ফল, খুব সুন্দর।
হুম।
আমাদের এখানে ডুমুর ফল ওই ডুমুর ফল নয়, এত বড় বড় এত সুন্দর হয়, মানে চোখে দেখলে আমরা জানি সেই আদি পুস্তকে যেরকম এদেন উদ্যানে সেই
না,
এই হ্যাঁ,
জ্ঞান বৃক্ষ ফল যেরকম সুস্বাদু এবং চোখের মানে একদম লোভ লেগে যায়, সেই ধরনের আরব দেশে এই ডুমুর বৃক্ষের ফল খুব সুন্দর।
হুম।
আর গাছে এমনভাবে দেখা যায় যেমন লোভ লেগে যায়, খুব রসালো। আর তারা কি করতো, সেইগুলো পেরে তারা খেত, তারা ভোজন করতো, এত সুস্বাদু মানে যা কল্পনা করা যায় না। ওই ডুমুর ফল তারা নানা রকমভাবে তারা তৈরি করতো আর ওগুলো কিন্তু বাজারে বিক্রি হতো, খেত। তাই এই ডুমুর ফলে কি করছেন, সেই ডুমুর গাছ ঢাকা খেতে হয়েছে। হালেলুয়া, প্রেজ the Lord.
হুম।
দ্রাক্ষা ক্ষেত্রের মধ্যে একটা ডুমুর গাছ হয়েছে। আর কি করলো, ডুমুর গাছে কি করলেন তিনি দেখলেন যে রূপিত ছিল, আর তিনি আসিয়া গাছের ফল অন্বেষণ করিলেন, কিন্তু পাইলেন না।
না,
সেই গাছে কিন্তু অন্বেষণ করলো, কিন্তু পাইলেন না।
পেল না।
তাতে দ্রাক্ষা ফলক কহিলেন, দেখো আজ 3 বছর আসিয়াছে এই ডুমুর গাছে ফল অন্বেষণ করেছে, কিন্তু কিছুই পাইতেছি না। প্রিয় বিশ্বাসীরা, সেই ভূমির উপরে যে ডুমুর গাছটি ছিল সে কি এমনি ছিল?
হুম।
হালেলুয়া। সেই পালক, সেই ডাকার পালক কি বলছেন, যা ইয়া থাকিতে দা, তার মানে কি সেই ডুমুর গাছের প্রতি তিনি যত্ন নিলেন।
যত্ন নিলেন,
যত্ন নিচ্ছে।
আর সেই ভূমি, সেই উত্তম ভূমির মধ্যে সে কি করলো, সেই ঈশ্বরের বিশ্বাস ভূমির উপরে সেই গাছটি ছিল, আর গাছটির মধ্যে কি ছিল, সার দিয়েছিল, জল দিয়েছিল, তাকে অনেক যত্ন করেছিল।
সার দেবে বলেছিল। তার বাক্য, ঈশ্বরের বাক্য দিয়ে করেছিল।
Hallelujah, praise the Lord.
Hallelujah.
এবং ঈশ্বর কি করেছিলেন, জল প্রদান করছেন, বৃষ্টি প্রদান করছেন, এবং সকালে কি করছেন, শিশির দিচ্ছেন, যেন সেই গাছ যেন যত্ন সহকারে বেড়ে ওঠে।
বেড়ে ওঠে।
Hallelujah, praise the Lord. এত সুন্দর। আর যদি ফল না থাকে সেগুলোকে ছেঁটে ফেলা হয়, যেন সুন্দর কি করে আরো পত্র,
সেটা কেটে ফেলবে। হ্যাঁ,
আরো আরো
আরো পাতা বের হয়, শাখা তার শাখা কলা হয়, এবং যেন সে ফল দিতে পারে।
হয়, বেরিয়ে পড়ে। হুম।
সত্যি সেই জন্য কি করছিল, তাকে সেই চারা কি সেই গাছে কি করছিল, সারও দিয়েছিল, যেন সে আরো সারে কি করে সে শক্তি সেই যেন তার যেন সেই ফল হতে পারে, সুন্দর ফল পেতে পারে।
বৃদ্ধি হচ্ছে, হ্যাঁ, আরো
কত বছর? 3 বছর ধরে। Praise the Lord. আর ফল হলো ঈশ্বরের আশীর্বাদ।
Amen, Amen.
amen. সেই ফল হলো ঈশ্বরের আশীর্বাদ।
ঈশ্বরের আশীর্বাদ।
সত্যি আমরা যদি প্রার্থনা করি আমরা কিন্তু সেই ফল পাই। ফল মানে আমরা প্রার্থনা উত্তর পাই, আর প্রার্থনা যখন পাই তখন ঈশ্বরের আশীর্বাদ আমরা পাই।
আমেন, Hallelujah.
Amen. Praise the Lord. আজকে পবিত্র ঈশ্বরের বাক্য, আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি? ঈশ্বরের পবিত্র ভূমির উপরে।
ঈশ্বরের পবিত্র ভূমি।
Praise the Lord.
হ্যাঁ,
আর আমাদের কি করছেন? সেই যে ডুমুর গাছে যে চাষ করছিল, আজকে ঈশ্বরের পবিত্র বাক্য দ্বারা তিনি আমাদের চাষ করেন।
আমাদেরকে চাষ করছে।
আমেন।
আমেন, হালেলুয়া।
পবিত্র বাক্য নিত্য নতুন বাক্য দিচ্ছে, আমাদের কি করছে? গঠিত করছেন এবং যত মন্দ আছে আমাদের দূরবর্তী করছেন।
সেগুলো বের করে দিচ্ছে।
আর আমাদের কি করছে?
হালেলুয়া।
সেই বাক্য যখন দূরবর্তী করছে, যেভাবে ডুমুর গাছ থেকে যে কাটা হতো, আমাদের মন্দকে কি সেভাবে সরিয়ে
ছাটানো হচ্ছে।
ছাটানো হচ্ছে।
ছাটানো হয়। Praise the Lord. ডুমুর গাছটি খুব খুব গুরুত্বপূর্ণ। আমরা ডুমুর গাছ, আর আমরা যদি দেখি যে জিত বৃক্ষ সেরকম একটা গুরুত্বপূর্ণ ঈশ্বর আমাদের তুলে ধরে। তাই আজকে সেই ডুমুর গাছের কথা যিশু বলছেন যে ডুমুর গাছকে তিনি অন্বেষণ করছে, আজকে ঈশ্বর আমাদের অন্বেষণ করে।
Amen, Amen.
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 ঈশ্বর আমাদের প্রত্যেককে অন্বেষণ করে, আমাদের সেই ফল আমাদের মধ্যে দেখতে চায় যে ঈশ্বরের আশীর্বাদ আমরা পেয়েছি, আমরা ঈশ্বরের পথে চলছি, যে আমরা ঈশ্বরের কতটা হতে পেরেছি।
দেখতে চায়। Amen, hallelujah.
Praise the Lord. আমরা কি তা হতে পেরেছি?
Praise the Lord.
আমরা এই জগতের মধ্যে রয়েছি, আমরা জগতে মোহমায়া আমরা ছাড়তে পারি না প্রিয় বিশ্বাসীরা, ঠিক তাই না?
হ্যাঁ,
আমাদের মধ্যে ফল, তাই আমাদের কি করছে? তা আমরা না চাইতে ঈশ্বর কি করে আমাদের অনেক দিয়ে থাকে।
দিয়ে থাকে।
আমরা যোগ্য কি না সেটা কিন্তু ভুলে যান সত্যি। তাই ঈশ্বরকে ধন্যবাদ করি। ঈশ্বর কি বলছেন এখানে? আজ 3 বছর আসিয়া এই ডুমুর গাছে ফল অন্বেষণ করেছে, কিন্তু কিছুই পাইতেছে না সত্যি। আর কি করলেন? ইহাকে কাটিয়া ফেলো, এ তো ভূমি নষ্ট করে।
ইহা কাটিয়া ফেলো। হুম।
ঈশ্বরের পবিত্র সহযোগিতার মধ্যে যারা আসে, সহযোগিতা করে, সত্যি আমরা যদি মন্দ পথে চলে যাই, আমরা ঈশ্বর যদি ফল না পাই, কি করে?
নষ্ট করে যারা থাকে
আমরা কিন্তু ঈশ্বর থেকে দূরবর্তী হই।
দূরে সরে যায়,
আমাদের করে ঈশ্বরের আশীর্বাদ আমাদের থেকে দূরে
সরে যায়।
দূরে সরে যায়।
সরে যায়। Praise the Lord. তাই ঈশ্বরকে ধন্যবাদ করি সুন্দর বাক্যের জন্য। আর কি বলছেন? সেই দাসী উত্তর করিয়া তাকে কহিলেন, প্রভু, এই বর্ষটা উহাকে থাকিতে দিন, আমি উহার মূলে চারিদিকে খুঁড়িয়া সার দেব, তারপরে উহার ফল ধরে তো ভালো, নয়তো বা কাটিয়া ফেলিবে।
তো নয়তো কাটিয়া ফেলিবে।
Praise the Lord. কাটিয়া ফেলিবে, থাকিতে দাও। আজকে ঈশ্বর কিন্তু আমাদের বাঁচিয়ে রেখেছে। আমরা এই পৃথিবীর জগতের মধ্যে আমরা ভালো মন্দ সবাই আছি, কিন্তু ঈশ্বর কি বাঁচিয়ে রাখেননি?
এর মধ্যে আছে, সবাই আছি। হ্যাঁ, বাঁচিয়ে রেখেছে
সবাইকে বাঁচিয়ে রাখছে। তিনি অপেক্ষা করছেন তার আসার দিন পর্যন্ত।
যেন আমরা পরিপক্ক পর্যন্ত, সবাই পরিপক্ক হয়ে অন্বেষণ করছে।
হালেলুয়া। সেই ফল তিনি আমাদের মধ্যে অন্বেষণ করছে। তাই যোহনের 15 অধ্যায় আমরা যদি 5 পদে দেখছি, প্রভু যিশু বলছেন, আমি দ্রাক্ষালতা,
প্রভু বলছেন,
তোমরা শাখা।
তোমরা শাখা, যে আমাতে থাকে ও আমি যাহাতে থাকি সেই ব্যক্তি
সেই ব্যক্তি প্রচুর ফল
ফল
প্রচুর ফলে ফলবান হইবে এবং আমার ভিন্ন তোমরা
কিছুই
কিছুই করতে পারবে
কিছুই
করতে পারবে না।
না।
করিতে পারবে না। হালেলুয়া।
হালেলুয়া।
আমার ভিন্ন এই জগতে আর কার কথা বলেনি।
না, ঈশ্বরের কথা বলে যিশু তোমরা কিছুই করতে পারবে না।
Praise the Lord. তাই ধন্যবাদ করি যে আমার ভিন্ন তোমরা কোনো কিছুই করিতে পারো না। ধন্যবাদ করি। আর সেই ডুমুর গাছের সেই পাতা অনেক বয়ে যায়, ঠিক না?
যিশু বিনা আমরা কিছু করতে না।
সুন্দর ছায়া থাকে ডুমুর গাছ সত্যি। আর সেখানে কেউ বসলে যে আরাম পায়।
আরাম পায়।
ছায়া।
আমরা যদি যোহনে 1 অধ্যায় 50 পদে দেখি, সে নথলের কথা বলেন। Praise the Lord.
হুম।
নথলের কথা বলেন। আর যিশু উত্তরটাই বললেন যে আমি যে তোমাকে ডুমুর গাছের তলায় দেখিয়েছিলাম তাহাতে কি বিশ্বাস করিলে, তার জন্য তুমি আমাকে বলিতেছ? তুমি এর চেয়ে মহৎ মহৎ কর্ম দেখিবে।
হুম।
কর্ম করি।
Amen.
Amen. সেই ডুমুর গাছের তলায় সত্যি আজকে আমরা ঈশ্বরের সহভাগিতা, তার চরণ তলায় আমরা এসেছি। তিনি আমাদের ছায়া দিচ্ছেন।
Amen.
Hallelujah. তিনি ছায়া স্বরূপ ঈশ্বর।
Hallelujah. Praise the Lord.
তাই তো সে স্বর্গে থেকে সে আশীর্বাদ নেমে আসে।
Hallelujah. নিয়ে আসে।
সত্যি প্রিয় বিশ্বাসীরা, আজকে ফলস্বরূপ ঈশ্বর প্রভু যীশু খ্রিস্ট। আমার কি সত্যি, আমরা কি সত্যি আমরা ধার্মিকতাভাবে জীবনযাপন করছি? এই ফল স্বরূপ, এই যে ফল তিনি কাদের দিতে চান? আমরা গীতসংহিতার একে যাব।
গীতসংহিতা 1। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না,
হুম।
Praise the Lord.
হুম।
ধন্য সেই ব্যক্তি যে দুষ্টুতা মন্দিরে চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থা আমোদ করে, তার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে।
দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, ব্যবস্থা কামত করে, তার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে সদৃশ হইবে।
সে জলের স্রোতের তীরে রোপিত বৃক্ষের, এখানে বৃক্ষের কথা স্মরণ করেছে।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া। বৃক্ষের সাদৃশ্য হইবে এবং যাহা যথাসময় ফল দেয়, যার পত্র মলিন হয় না, আর সে যা কিছু
সদৃশ সময় ফল দেয়, ম্লান
যা কিছু করে তাহাতেই
করে তাহাতে
তাতে কৃতকার্য হয়।
কৃতকার্য হয়।
কৃতকার্য হইবে।
আমেন।
আমেন। ফল স্বরূপ ঈশ্বর, ফল কারা পাইবে? Praise the Lord. এখানে কিন্তু সরাসরি আমাদের স্বচ্ছকে ঈশ্বর আমাদের দেখিয়ে দিয়েছেন, সেই ঈশ্বরের ফল, সেই আশীর্বাদ কারা পাইবে?
দেখিয়ে দিচ্ছে।
ধন্য সে ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না। সত্যি তিনি আশীর্বাদ করছেন যারা দুষ্টদের সঙ্গে থাকে না।
হুম।
Praise the Lord.
পাপীদের
আমরা জগতের মধ্যে রয়েছি, জগৎ মন্দ। Praise the Lord. জগৎ অনেক মন্দ, কারণ জগতে কি করেন, জগৎ কি করেন, আমাদের অমঙ্গলের চেষ্টা করে, কিন্তু ঈশ্বর আমাদের জন্য মঙ্গলের চেষ্টা করেন।
করে মঙ্গলের চেষ্টা। আমেন। হালেলুয়া।
হালেলুয়া। ঈশ্বর আমাদের জন্য মঙ্গলের চেষ্টা করেন। তাই তো বলছে ঈশ্বর কি বলছেন, যে ব্যক্তি দুষ্টদের মন্দে চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, পাপীর পথে।
পথে দাঁড়ায় না।
এই জগৎ কিন্তু পাপে ভরা। প্রথম যোহন 1 অধ্যায় 5 পদে, আমরা যদি প্রথম যোহন 5 অধ্যায় 19 পদে দেখি যে সমস্ত জগৎ পাপাত্মার মধ্যে
প্রথম যোহন প্রথম যোহন
হ্যাঁ, পাপাত্মার মধ্যে শুয়ে আছে।
শুয়ে আছে। আমরা এক এক পথে যদি বেরোই পাপ রয়েছে, কিন্তু এই পাপ থেকে ঈশ্বর কি করলেন, আমাদের
প্রথম যোহন 5 অধ্যায়।
আমাদেরকে
পৃথক করেছেন। তাই তো ঈশ্বরের পবিত্র সহভাগিতা। তাই তো ঈশ্বরকে ধন্যবাদ। কি বলছেন যে নিন্দুকের সভায়ও বসে না। আজকে আমরা কিন্তু যেখানে যাই আমরা কোনো রকম যদি মানে গল্প করি, আলাপ আলোচনা করি, কাজে দেখা হলে আমরা ঈশ্বরের পবিত্র মানুষের সাথে যার সহযোগিতা আছে তাদের কিন্তু আমরা বলি কেমন আছো, জয় যিশু, হালেলুয়া, জয় যিশু।
হালেলুয়া।
আমরা আমাদের নিজেদের কথা তাদের নিজেদের কথা বলি এবং তার মধ্যে কি করি, ঈশ্বরের কথা বলি। আমরা কিন্তু পাপীদের সঙ্গে দাঁড়াই না, হালেলুয়া।
দাঁড়ায় না।
পাপীদের সঙ্গে দাঁড়াই না, পাপীদের সঙ্গে আমরা যাই না। ঈশ্বর আমার কি করছেন, তাদের আত্মাটা তিনি আমাদের করে চালিত করেছে।
আমেন।
কিন্তু মন্দ এবং কোনটা পাপী এবং তিনি আমাদের বোঝা সে ক্ষমতা তিনি আমাদের প্রত্যেকে দিয়েছে।
আমাদের দিয়েছে,
আর যখনই আমরা বুঝতে পারি তখন আমরা ঈশ্বরের ফল আমরা লাভ করি।
লাভ করতে পারি।
Praise the Lord, ধন্যবাদ করি। আজকে ঈশ্বর অপেক্ষা করছে প্রত্যেক জনের জন্য, তিনি অপেক্ষা করছেন। সেই গাছটি কি বলেন, থাকিতে দাও, আরো যত্ন করব, আরো সার দেবো, আরো জল দেবো, একে থাকতে দাও, ফল দেখে কিনা।
আরো যত্ন করব, আর দেবো, হচ্ছে ঈশ্বরের বাক্য পেয়ে
আজকে ঈশ্বর অপেক্ষা করছে।
আমেন।
ঈশ্বর মারানাথা, তিনি শীঘ্রই আসছেন, তিনিও আমাদের সময় দিচ্ছেন।
হালেলুয়া। আসছেন।
Praise the Lord.
Praise the Lord.
প্রত্যেক জনকে তিনি সময় দিচ্ছেন যেন আমরা এখনো প্রস্তুত হয়েছে কিনা।
যেন আমরা প্রস্তুত হতে পারি।
Praise the Lord. প্রভু যিশু বলেছেন, আমি যখন আসবো, যারা জানু পাতিনি
তাদের প্রস্তুত দেখিতে পাইব,
তারাও জানু পাতবে।
তারাও জানু পাতিবে।
পাতবে, তাদের ওষ্ঠাধরে তার নাম লিখবে।
প্রভু ঈশ্বর, প্রভু যিশু নিজে স্বয়ং বলেছে যে আমি তোমাদের সময় দিচ্ছি, তোমরা প্রস্তুত হও। সত্যি আজকে ফলস্বরূপ ঈশ্বর কিন্তু সদা ব্যবস্থা আমোদ করে, তার ব্যবস্থা দিবারাত ধ্যান করে।
দিবারাত্র ধ্যান করে।
Hallelujah, praise the Lord. সদা ব্যবস্থা, আজকে আমরা সদা প্রভু, আমরা প্রভু যিশুর আজ্ঞা সকল পালন করি। আজকে যদি প্রভু যিশুর আজ্ঞা সকল পালন করি, ঈশ্বর কি বলছেন, আজকে তাদের ঘরে আশীর্বাদ নিয়ে নেমে আসবে।
আমেন, আমেন, আমেন।
আমেন। সেই ফল তিনি আমাদের দিবেন, কারণ আমাদের ঈশ্বর ফলস্বরূপ ঈশ্বর। তিনি করছেন যে সদাপ্রভু আমোদ করে এবং ব্যবস্থা দিবারাত ধ্যান করে।
ধ্যান করে,
দিবারাত যেন আমরা যখনই যে অবস্থা থাকি না কেন, আমরা যেন ঈশ্বরকে সম্মুখে রাখি এবং অনবরত প্রার্থনা করি। আমরা যদি ঘর থেকে বেরোই, আমরা ঈশ্বরের নাম নিয়ে বেরোই।
তার নিয়েই বেরোবো।
Hallelujah, praise the Lord. আমরা ঘরে যাওয়ার ফিরে আসার সময় কি করি, আমরা ঈশ্বরের নাম করি।
ঈশ্বরের নাম নিয়ে আসি।
সকালে যখন উঠি যেন ঈশ্বরের নাম, রাতে যখন শুই তখন ঈশ্বরের নাম করি।
তখন ঈশ্বরের নাম নিয়ে, তখন ঈশ্বরের নাম,
আমরা খাওয়া দাওয়া করি,
ঈশ্বরের নাম।
তখনও ঈশ্বরের নাম।
ঈশ্বরের নাম করি।
আমেন।
আমরা সুখে দুঃখে, সুখে থাকি বা দুঃখে থাকি, যেন
দুঃখে থাকি, ঈশ্বরের
যে অবস্থায় থাকি
সর্বস্থায় আমরা
নামে থাকি।
ঈশ্বরের নাম করি।
ঈশ্বরের নাম করি। তাই বলছে দিবারাত্র। hallelujah.
Hallelujah, praise the Lord.
আর ঈশ্বর আমাদের ঈশ্বর ঢুলিয়া পড়ে না, নিদ্রাও যায় না, সর্ব অবস্থা তিনি জাগিয়ে থাকেন।
নিদ্রাও যায় না,
তাই আমরা সর্ব অবস্থা যেন সর্বস্ব প্রার্থনা করি এবং ঈশ্বর সর্ব অবস্থায় তিনি উপস্থিত আছেন আর তিনি আমাদের প্রার্থনা উত্তরদানে তিনি কৃত্য করেন।
প্রার্থনা উত্তর দানে পরিতৃপ্ত করেন।
তাই তো ঈশ্বর সুন্দর বাক্য তিনি আমাদের মধ্যে দিয়েছেন যেন আমরা যেন তার আজ্ঞা সকল পালন করি এবং পবিত্রভাবে জীবনযাপন করি এবং আমরা যেন যথেষ্ট ফল পাই।
আমেন। পালন করি,
যে সে জলের স্রোতে তীরে রূপিত বৃক্ষের সাদৃশ হইবে, যা যথাসময় ফল দেয়, যা পাত্র মাল্য হয় না, আর সে যা কিছু করে তাহাতে কৃতকার্য হয়।
ম্লান হয় না, তাহাতেই কৃতকার্য হয়।
জলের স্রোত নদীর ধারে আমরা যদি এদিক ওদিকে জলের ধারে গাছ কত সুন্দর বেড়ে ওঠে, Praise the Lord.
যেমন হ্যাঁ হ্যাঁ বেড়ে ওঠে।
আজকে আমাদের ডুমুর গাছকে কত সুন্দর যত্ন নিচ্ছে, জল, সার এবং সার দিয়ে নানা রকম মাটি কেটে করে কি করছে, সেই যত্ন নিচ্ছে তিনি সুন্দরভাবে।
সব কিছু দিয়ে বেড়ে ওঠে। হ্যাঁ, Hallelujah, praise the Lord.
এটা ঈশ্বর বাক্যের, ঈশ্বরের আশীর্বাদ। তাই কোনো যথাসময় ফল দেয়, পত্র মল হয় না। আর সেই গাছ কি করে যথাসময় ফল দেয়, সেই গাছে পাত্র মল কি করে সহজে নষ্ট হয় না, সতেজ থাকে।
দিয়ে ফল দেয়। Amen. Hallelujah, praise the Lord.
Praise the Lord. আমরা যদি দেখি মোশিকে, মোশি মরার পরও তার মুখশ্রী সতেজ ছিল। আমেন।
Amen.
তার সেই তেজ কোনোদিন হ্রাস পায়নি, লোপ পায়নি।
বিকল্প হয়নি, বিকল্প হয়নি। হ্যাঁ,
আজকে সেই রকম আমাদের হতে হবে, সেই ডুমুর গাছে পাতার মতো আমাদের হৃদয় হতে হবে, আমাদের মন হতে হবে। তাহলে আমাদের মধ্যে সেই তেজ সব সময় থাকবে, আমরা কোনোদিন নষ্ট হব না, হ্রাস পাইব না।
আমেন। হব না।
তাই ধন্যবাদ করি। আর সে যা কিছু করে তাহাতে
কৃত
তাহাতে কৃতকার্য
কৃতকার্য হবে।
কার্য হয়,
আমেন। Praise the Lord.
Hallelujah, praise the Lord.
যা কিছু করি, আর আজকে আমরা কিন্তু সত্যি আমরা কৃতকার্য হই, আমরা ঈশ্বরের পথে চলি, ঈশ্বরের আজ্ঞা সকল পালন করি, পবিত্রভাবে জীবনযাপন করি এবং মন্দ থেকে যেন আমরা
পালন করি, দূরে থাকি,
দূরে থাকি।
দূরে থাকি, তাহলে সেই পবিত্র আমরা সেই আশীর্বাদ আমরা লাভ করব। আমরা যদি দ্বিতীয় পিতর যদি আমরা 3 অধ্যায় 9 পদে দেখি যে আজকে ঈশ্বর বলছে, আর প্রভু বাক্য বলছে তোমরা অপেক্ষা করো।
পাবো। দ্বিতীয় পিতর
আর আমাদের প্রভু যীশু খ্রিস্ট হলো দীর্ঘ সহিষ্ণু। হালেলুয়া। তিনি কাউকে বিনষ্ট হতে চান না, তিনি কাউকে যে নষ্ট হতে চান না।
দ্বিতীয় পিতর 9 অধ্যায়, হ্যাঁ, 3 অধ্যায় 9 পদ।
তিনি আমাদের জন্য, তিনি বলেন সকলে যেন সে মন পরিবর্তনে সে পৌঁছাতে পারে, তার জন্য তিনি বাঞ্ছনা, তার এই বাসনা যে একটাও
এটাই তার বাঞ্ছা। হালেলুয়া।
হালেলুয়া।
সন্তান যে নষ্ট হয়ে যায় তার বাসনা সে নয়, কিন্তু সকলে যেন
বিনষ্ট না হয়, প্রার্থনা নয়,
মন
সে মন পরিবর্তন
মন
পরিবর্তন হয়,
হয়, এটাই তার
পরিবর্তনের স্থান পায়।
এটাই তার বাসনা।
বাসনা।
Hallelujah,
Praise the Lord.
Hallelujah,
এখানে আমাদের সেই ডুমুর বৃক্ষে যে দৃষ্টান্ত দিয়েছেন, অ্যাকচুয়ালি আমাদের কি হলো?
praise the Lord.
যিশু তৃতীয় আগমন।
Amen.
Hallelujah.
Hallelujah.
Hallelujah, praise the Lord.
যিশু তৃতীয় আগমন, যিশু আসছেন, মারানাথা, খুব তাড়াতাড়ি আসছেন, তিনি এখনো অপেক্ষা করছে। তাই তো প্রভু যিশু বাক্য বলে, জাগিয়ে থাকো,
যেন আমরা পরিপক্ক হই।
প্রার্থনা
প্রার্থনা করো।
প্রার্থনা করো যেন প্রলোভনে না পড়ো।
Praise the Lord. যেন পরীক্ষায় না পড়ো। সত্যি এই জগৎ বড় মন্দ, এই জগতের মধ্যে থাকা কি করে তিনি আমাদের কি পৃথক করেছেন, প্রত্যেক জনকে নাম ধরে তিনি আমাকে আহ্বান করে ডেকেছেন।
ডেকেছে।
তাই আজকে বাক্যের আশীর্বাদ ফল, সেই আশীর্বাদ যেন আমরা সব সময় যেন ঈশ্বরের কাছ থেকে লাভ করতে পারি।
Hallelujah, praise the Lord.
ঈশ্বর আপন বাক্যে আশীর্বাদ করুন।
Praise the Lord.
Amen.